আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে মহিষাদলের রথ, সেই রথে পিকু গিয়েছিল পাখি কিনতে এবং পাখি বিক্রি করতে। আর সেখানে রথটা কেমন তোমরা সবাই জানো, অনেক মিডিয়াতে দেখায়। সেই রথ অনেক বড় রথ, মহিষাদলের রথ বিখ্যাত। পিকু কিছু ভিডিও তুলে আনছে দোকানের, আর ওখানে কাঁঠালের গাড়ি গাড়ি নামছে, তারও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো এবং পুরীর কিছু ভিডিও শেয়ার করবো। আমার কাকা পাঠাইছিল, কটকে থাকে, কিছু পুরীর ভিডিও পাঠাইছে, সেটাও শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং শেয়ার করবে সবাইকে। কেমন হয়েছে ভিডিওটা তোমরা জানাবে, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
মহিষাদলের রথের মেলাতে দেখতে পাচ্ছ কত বড় বড় কাঁঠাল উঠেছে।
কাঁঠালগুলো অনেক বড় বড়, রথের মেলাতে কাঁঠাল উঠে এবং জিলাপি আম খেতে খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে?
মহিষাদলের রথের মেলাতে কত সুন্দর সুন্দর পাখি উঠেছে।
গাছপালা এবং মেলাতে কত মানুষজন গাছের নিচে বসে আছে এবং কেউ পাখি কিনতে এসেছে, কেউ পাখি বিক্রি করতে এসেছে। কত সুন্দর সুন্দর পাখি তোমরা দেখতে পাচ্ছ, পায়রা পাখিগুলো। আর প্রচুর মানুষ পাখি দেখছে। উপরে দেখছো টিয়া পাখি দেখতে পাচ্ছ তোমরা, তারপরে ময়ূরপঙ্খী, সরাজু, পায়ে পাপোশ, অনেক ধরনের পাখি। আমি যতটা নাম জানি বলছি, অনেক পাখি রয়েছে, অনেক ধরনের পাখি তোমরা দেখো, দেখতে পাচ্ছ ওই ময়ূরপঙ্খী। আর বৃষ্টি হয়েছে রথের দিন, তোমরা জানো। আর সবাই পাখি কিনছে, কেউ বিক্রি করছে, অনেক অনেক পাখি। মেলাটা মহিষাদলের অনেকেই যায় আর অনেকেই চেনে, মিডিয়া ফিডিয়া অনেক কিছু আসে এবং মেলাতে প্রচুর ভেজাল হয়। এখন খুবই কম মানুষ রয়েছে। এখন যারা পাখি কিনছে, পাখি বিকছে তারা এসেছে। আর রথ হবে বিকালে, মহিষাদলের বিখ্যাত রথ। এখন আরও মানুষ আসবে, তখন ভিড়ে ঠেলাঠেলি ঢুকতে পারবে না, অনেক রকমের ব্যাপার আছে। তারপরে কত যে পাখি, আমি কি বলবো, কি নাম বলবো, কি বলবো না। তোমরা দেখো কত সুন্দর পাখিগুলো, সাদা, কত সুন্দর, কালো আছে নিচে, খুব সুন্দর লাগছে পাখিগুলো। পিকুও পাখি কিনতে গিয়েছে এবং দাদু পাখি বিকতে গিয়েছে। সবাই হেঁটে হেঁটে আস্তে আস্তে করে মন্দিরের দিকে যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা, রাস্তার দু সাইডেই প্রচুর মানুষ। তোমরা দেখতে পাচ্ছ মহিষাদলের মন্দিরটা কত সুন্দর এবং কত ভালো লাগছে। তোমরা কে কে মহিষাদলের রথ গিয়েছো কমেন্টে জানাবে। আমার মহিষাদলের রথ খুব ভালো লাগে। আর রাস্তার দু সাইডে ফুচকা, আইসক্রিম দোকান এবং এই রাস্তা দিয়ে মেন রথ, সেই রথকে যেতে হবে রাস্তা দিয়ে। সবাই যাচ্ছে, দাদু যাচ্ছে, পিকু যাচ্ছে মেন রথ দেখতে। তোমরা দেখো রাস্তাটা কেমন, দু সাইডে খুব সুন্দর রাস্তাটা, ঘরের ভিতর দিয়ে রাস্তা, খুব সুন্দর লাগছে। সবাই দাঁড়িয়ে আছে, সবাই ঘরটা দেখছে এবং ব্রাহ্মণ ঠাকুর আসছে। দু সাইডে পার্কিং, মোটর সাইকেল আছে এবং কেউ রথের কাছ থেকে দেখে আসছে, কেউ ঢুকছে। আর রথের সামনে একটা পুকুর তোমরা দেখতে পাচ্ছ, পুকুরটা খুব সুন্দর লাগছে। নারকেল গাছ দেখতে পাচ্ছ দু সাইডে। আর যে মেন রথ, মেন রথের সাইডে আরো বেশি দোকান দেখতে পাচ্ছ তোমরা, স্টেশনারি দোকান, কত সুন্দর চশমা, মেয়েদের হার ফার অনেক কিছু আছে। আর একটা রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েও রথ দেখতে আসা যাবে। দেখতে পাচ্ছ জলের বোতল, মানে এখানে জুস হয়, আইসক্রিম দোকান, ঠান্ডা সব পাওয়া যায়। এবং মেন রথ, যেটা মহিষাদলের বিখ্যাত রথ, সেই রথটা তোমরা দেখতে পাচ্ছ সামনে থেকে। এখন সকালে খুবই কম মানুষ রয়েছে, বিকাল হলে এখানে ভিড়ে ঢুকতে পারবে না, এত মানুষের চাপ হয়, প্রচুর মানুষ হয়। মহিষাদলের রথ তোমরা সবাই জানো অনেক বড়, অনেক বিখ্যাত মহিষাদলের রথ। আর দু সাইডে আরও অনেক কিছু দোকানে বসেছে তোমরা দেখতে পাচ্ছ। আর কত মানুষ, তাও সকালে অনেক মানুষ। ব্রাহ্মণ ঠাকুর প্রত্যেকটা মানুষ যারা হাতে ডুরি পরতে চাচ্ছে তাদেরকে হাতে রাখি পরিয়ে দিচ্ছে ব্রাহ্মণ ঠাকুর। আর রথটার খুব সুন্দর লাগছে।
কত বড় রোড তোমরা দেখতে পাচ্ছ, ভাল লাগছে আমাকে, আমিও যাব।
রথে কত সুন্দর হাতের কাজ।
হ্যাঁ, অনেক পুলিশ মামা, তোমরা দেখতে পাচ্ছ রথে অনেক লোক আছে। হ্যাঁ, ঢুকতে পাইনি।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা যারা ভোগ দিবে, মিষ্টি দেখতে পাচ্ছ দোকান থেকে নিয়ে তোমরা ভোগ দিতে পারো। আর সবজি দোকান তোমরা দেখতে পাচ্ছ। পুরীর রথ বিখ্যাত, মানুষ প্রচুর, পুরো দেশের মানুষ এই পুরীর রথ দেখার জন্য সবাই যায়। তিনটা রথ দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর পুরীর জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে আমার। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। আর প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার পুলিশ এবং প্রচুর ব্রাহ্মণ। আশা করি আজকের রথের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, সাপোর্ট করো। নমস্কার।